নির্মাণাধীন ভবনে উত্তরা দশ নম্বর সেক্টরে যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাও আবার চার বেডরুমের সতেরোশো পাঁচ বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট, মানে অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট এবং লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট। যাদের স্বপ্ন একটু রিজনেবল প্রাইসের মধ্যে এই উত্তরার দশ নম্বর সেক্টর অথবা সেক্টরের মধ্যে যারা বসবাস করবেন, সকল সুযোগ সুবিধা সম্বলিত চমৎকার এই লোকেশনে কিন্তু আপনারা এই বিল্ডিং একটা অ্যাপার্টমেন্ট নিতে পারবেন। শেয়ার ভিত্তিক যেহেতু প্রজেক্ট, সুতরাং আপনি কনস্ট্রাকশনের টাকাটা অল্প অল্প করে পরিশোধ করতে পারবেন যতদিন এটা নির্মাণ কাজ শেষ না হবে। তো আজকে আমরা যেখানে আসছি এই প্রজেক্টের ডিটেইলে আমরা জানার চেষ্টা করব অ্যাপার্টমেন্টগুলোর প্রাইস কেমন হবে, সাইজ কেমন, কিভাবে আপনারা নিতে পারবেন, এভরিথিং তথ্য আপনাদেরকে জানাবো। এখানে কিন্তু পার্কিং এর ব্যবস্থাও আছে, আপনি চাইলে পার্কিংটাও নিতে পারবেন। ওকে, তো এই প্রজেক্টের আমাদের সঙ্গে যিনি উদ্যোক্তা রয়েছেন আবু সুফিয়ান ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি।
জি thank you এখানে আসার জন্য।
আমাদের অনেক অনেক ধন্যবাদ আপনাকেও আমাদেরকে ইনভাইট করার জন্য।
হ্যাঁ
এবং এখানে যেই আপনার জমি আমি দেখতে পাচ্ছি অনেক বড় একটা জমি এখানে।
জি হ্যাঁ, টোটাল সতেরো কাঠার উপর অনলি ফাইভ ইউনিটস, সতেরো কাঠার উপর পাঁচ ইউনিট আছে।
আচ্ছা, সতেরো কাঠা জমির উপরে পাঁচ ইউনিট।
জি
ভয়েড দেখে আমি অবাক হয়ে গেছি, এত বড় ভয়েড কিভাবে আসলে সম্ভব?
হ্যাঁ, এগুলো একদম লিটারেলি পাঁচ ফিট ক্লিয়ার, মানে কোনো একদম টপ টু বটম সম্পূর্ণ পাঁচ feet clear clear হ্যাঁ ইয়েস ইয়েস, মাঝখানে ভয়েড আছে প্রত্যেকটা, আপনি দেখেন প্রত্যেকটা ঘুরে ঘুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টপ টু বটম হচ্ছে পাঁচ feet clear void রেখেছেন। প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের মাঝখানে মাঝখানে এরকম ভয়েড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু আসলে ভয়েড রয়েছে।
জি জি,
আমরা একদম যে ছাদে দাঁড়িয়ে আছি, এটা কততলার ছাদ?
এটা আটতলার ফ্লোর, মানে সাততলার ছাদ, আটতলার ফ্লোর এক্স্যাক্টলি, চোদ্দ তলা, বিজি থার্টিন।
আট, আচ্ছা, সাততলার ছাদ, আটতলার ফ্লোর। আর কততলা বিল্ডিং হবে এখানে? বিজি থার্টিন, চোদ্দ তলা বিল্ডিং হবে।
জি হ্যাঁ
ওকে, এবং আপনার যেহেতু বেসমেন্ট আছে, পার্কিং এর ব্যবস্থা তো আছেই,
হ্যাঁ, পার্কিং দুইটা floor, basement plus ground ফ্লোরে পার্কিং এর ব্যবস্থা আছে সবার জন্য।
গ্রাউন্ড ফ্লোর পার্কিং এর ব্যবস্থা আছে।
জি
টোটাল অ্যাপার্টমেন্ট কয়টা হবে এখানে?
Sixty five, ইয়েস জি এক্স্যাক্টলি।
sixty five, মানে পঁয়ষট্টিটা অ্যাপার্টমেন্ট। আচ্ছা, তো একদম ডিটেলে আমি আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে জানাতে চাই, এখানে আসলে যেহেতু আপনার অলরেডি সাততলা ছাদ ঢালাইয়ের নির্মাণ মানে কাজের কাজটা অগ্রগতি অলরেডি হয়ে গেছে, পাশের এই বিল্ডিংটা তো মনে হয় আপনাদের।
জি পাশের এই বিল্ডিংটাই আমাদের, এবং সবচেয়ে ভালো একটা ভালো সংবাদ হলো আমি উঠতেছি এই বিল্ডিং এর দশতলায়, আমার নিজের অ্যাপার্টমেন্ট ওটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, তো আমাদের যারা আছেন উদ্যোক্তা তাদের মিলিয়ে আমরা এই দুইটা প্রজেক্ট, এর বাইরে আমাদের মিরপুরে প্রজেক্ট আছে, ষোলো নম্বর প্রজেক্ট সেক্টরের প্রজেক্ট আছে।
আচ্ছা আচ্ছা
তো এই প্রজেক্টটা ভাই, এই রোডটা কিন্তু আমার বাসার সামনে রোডটা কিন্তু উত্তরা দশ নম্বর সেক্টর রোড আটেরই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রোড আটের এ, হুম হুম, এক্স্যাক্টলি,
জি চমৎকার লোকেশন মানে। আর এই ফ্ল্যাটটা মূলত রোহান ভাই তাদের জন্য যারা চায় যে আমি একটু বড় ফ্ল্যাট লাগবে কিন্তু বাজেট একটু কম।
হ্যাঁ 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 হ্যাঁ, অনগোয়িং, হ্যাঁ,
আর আমাদের ফ্ল্যাটটা কিন্তু অনগোয়িং, দেখেন এভরি ফর্টি ফাইভ ডেজে একটা করে ফ্লোর, ফর্টি, এই যে এটা চ্যালেঞ্জ, এটা আমাদের সাথে একদম রেজিস্টার্ড করা এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফোর্টি ফাইভ ডেজ একটা করে ছাদ। এবং আমি এর আগে যখন আসছিলাম তখন তিন থেকে চার মাস আগে মনে হয় তিনতলা তখন দেখেছিলাম, অলরেডি দেখেন সাততলার ছাদে চলে আসছে, যার মানে কি পরিমাণ আসলে গতিতে কাজ চলছে।
আগে আপনি তিনতলায় দেখেছেন, জি এক্স্যাক্টলি। এখন এটা হ্যাঁ সাততলা ছাদ হচ্ছে। তো অনেক, মানে আমি যেটা বলছি এটাই সত্য কথা, ফর্টি ফাইভ ডেজ। আর আমাদের এটার টার্গেট হলো দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে আমরা এটা হ্যান্ড ওভার করবো।
হুম হুম, হ্যান্ড ওভার করে দেবেন।
জি এক্স্যাক্টলি।
ওকে, চমৎকার। তো যারা আমাদের সঙ্গে আছেন, অনেকে প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যারা যে কোনো পেশার আছেন, হয়তো মধ্যবিত্ত, অনেকে স্বল্প আয় করেন, উত্তরাটা তাদের অনেক পছন্দ যে ভাই আমি উত্তরায় বসবাস করতে চাই। এখান থেকে এয়ারপোর্ট খুবই কাছে, আপনি যদি যেতে চান। মেট্রো রেলের স্টেশন আপনি জানেন যে একদমই নিকটবর্তী এখান থেকে, মানে জাস্ট বেরিয়ে বেরিয়ে আপনি হচ্ছে সরাসরি চলে যেতে পারবেন।
হ্যাঁ এক্স্যাক্টলি, রিক্সার ডিস্টেন্স।
হ্যাঁ, রিক্সা নিয়ে আপনি যেতে পারবেন। আপনি যদি টঙ্গী অথবা ময়মনসিংহ, নেত্রকোনা, গাজীপুর যে কোনো দিকে আপনি মুভ করতে পারেন, এখান থেকে হাউস বিল্ডিং থেকে আপনি সহজে যেতে পারবেন। মানে উত্তরার এই লোকেশনটা এমন একটা লোকেশন যেখান থেকে আপনি সব দিকে মুভ করতে পারবেন। আপনি মতিঝিল যাবেন, গুলিস্তান যাবেন, পল্টন যাবেন, মেট্রো রেল আছে, এক্সপ্রেসওয়ে হয়ে গেছে, সহজে এক্সপ্রেসওয়ে দিয়ে চলে যাওয়া যায়। এয়ারপোর্টটা খুব কাছে, যার কারণে আপনি যদি প্রবাসে থাকেন অথবা বাংলাদেশে থাকেন, আপনার ঘন ঘন হয়তো দেশের বাইরে যেতে হয়, সেক্ষেত্রে এয়ারপোর্টটা খুব কাছে। তো আসলে সব ধরনের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা রোহান ভাই, আমি আপনাকে একটা ইনফরমেশন জানাচ্ছি, সেটা হলো আমাদের আশেপাশে যেমন আমাদের এইটাতে বিক্রি হচ্ছে মানে per square feet ten thousand plus.
হ্যাঁ, এটা প্যাকেজে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এটা এখন প্যাকেজে একটা ফ্ল্যাট নেয়ার আবার দুই কোটি টাকার মতো খরচ হচ্ছে ওইখানে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে সেটা এক কোটি টাকার মধ্যে সে সতেরোশো পাঁচ স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাবে।
Same flat, সেম সাইজ।
হ্যাঁ হ্যাঁ সেম, একদম চারটা বেডরুম সুবিশাল এবং আলাদা ড্রয়িং, আলাদা ডাইনিং।
আচ্ছা আচ্ছা, ওকে,
অর্থাৎ অনেকে আছে একটু বড় ফ্ল্যাটে থাকতে চায় কিন্তু বাজেট কম, তাদের জন্য এই ফ্ল্যাটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকের আছে মা বাবা নিয়ে, ফ্যামিলির সবাইকে নিয়ে থাকতে চায় কিন্তু বাজেটটা এক কোটি টাকার মধ্যে, তাহলে এই ফ্ল্যাটটা তাদের জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমাদের ঠিক সামনে এই রোডের সাথেরটাই যদি আপনারা যারা দর্শক আসে তারা যদি তাদেরকে জিজ্ঞেস করে তাদের ফ্ল্যাটটা কত পার স্কোয়ার ফিট, নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ও
সেক্ষেত্রে আমার এখানে আপনি নেয়ার অ্যাবাউট সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে লাক্সারিয়াস একটা ফ্ল্যাট পাচ্ছেন।
কমপ্লিট, এক্স্যাক্টলি, মানে সেক্ষেত্রে হ্যাঁ,
আর আপনাকে আরেকটা তথ্য জানাতে চাচ্ছি, আমাদের ইচ অ্যান্ড এভরি ফ্লোর মানে স্টোন ঢালাই, মানে আমরা স্টোন ছাড়া কোনো লোকাল কিছু ইউজ করছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের কলাম থেকে শুরু করে ফ্লোর সব স্টোন ঢালাই। আর হ্যাঁ, আপনি যদি নিচে যান ফ্ল্যাটের সাইজগুলো দেখলে সবাই একদম খুশি হয়ে যাবে যে।
স্টোন ঢালাই, খুশি হয়ে যাবে। আচ্ছা, আমরা একটু নিচে যেতে চাই কথা বলতে বলতে।
আর আর আমাদের এখানে মনে করেন এই যে ল্যান্ডের যে রেজিস্ট্রেশন প্রসেসটা, আপনি টাকা দিবেন সাথে সাথে রেজিস্ট্রেশন উইদিন ওয়ান ডে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে জমির যে অ্যামাউন্টটা, জমির যে পরিমাণটা, যে মূল্যটা, সেই মূল্যটা সাথে সাথে দিবে, সাথে সাথে রেজিস্ট্রেশন।
কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ জি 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 তা সাথে সাথে রেজিস্ট্রেশন হয়ে যাবে, মানে এখানে কোনো ধরনের ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় হলো রোহান ভাই, ল্যান্ড শেয়ারিং বিল্ডিং গুলোতে আসলে তো একটু ডিলে হয়, কিন্তু আমাদের এখানে এরকম হবে যে আপনি আপনার এক্সপেকটেশনের তুলনায় একটু আগে পেয়ে যাবেন, এত সুপার ফাস্ট কাজ হচ্ছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
আর আর আমাদের একটা ডাবল সিঁড়ি, ডাবল লিফট, আর আমরা রডগুলো যে ইউজ করছি কেউ যদি প্রমাণ করতে পারে, মানে প্রত্যেকটা রড আমাদের কেএসআরএম বিএসআরএম থেকে আনা। আমরা হ্যাঁ জি, আমরা মনে করেন।
আচ্ছা, মানে হাই কোয়ালিটি মেইনটেইন করছেন। ওকে
আর তারপর রেডিমিক্স ছাড়া, আকিজ রেডিমিক্স ছাড়া ঢালাই দিচ্ছি না। আপনারা যদি আমাদের টোটাল ভাউচারগুলো দেখতে চান সেটা আমরা দেখাইতে পারবো।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আমাদের এখানে যারা শেয়ার হোল্ডার আছে, অর্থাৎ যারা ফ্ল্যাট ওনার আছেন, তাদের প্রত্যেকের কথা হলো আপনি ভালো কোয়ালিটি দিবেন, টাকা যাই লাগুক।
হুম হুম,
কি বলছি বুঝতে পেরেছেন তো?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ভালো। আচ্ছা, এই ফ্লোরটা আমরা একটু দেখিয়ে যাই।
ইনশাল্লাহ যারা
এটা কয়েকদিন আগে আপনারা মনে হয় ছাদের যে সেন্টারিং ছিল সেটা খুলে ফেলেছেন।
জি এটা খুলে ফেলেছি জি, এখন তো ওপেন স্পেস।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে ওপেন স্পেস, আপনি বুঝতে পারছেন এখানে ওয়ালের কাজটা কিন্তু এখনো ধরা হয় নাই।
আচ্ছা রোহান ভাই, জাস্ট দেখেন এখানে স্পেসটা কত বড় একটা ফ্ল্যাটের ভেতরে।
আচ্ছা জি, একটা অ্যাপার্টমেন্টের স্পেস এটা বিশাল আসলেই।
হ্যাঁ, বিশাল বিশাল স্পেস। জাস্ট আপনি এই পাশেও ভয়েড, ওই পাশেও ভয়েড।
দেখেন। আচ্ছা, আপনার এখানে হচ্ছে আপনার টোটাল যেহেতু বললেন সতেরো কাঠা জমি, সতেরো কাঠা জমিতে আপনি পাঁচটা ইউনিট করছেন, পাঁচটা ইউনিট, সেক্ষেত্রে আমরা ইউজেবল আসলে ভেতরে চোদ্দশো প্লাস ইউজেবল, আর কমন সহ আপনার সতেরোশো পাঁচ।
হ্যাঁ জি, পাঁচটা ইউনিট করেছি, ইউজেবল চোদ্দশো প্লাস, চোদ্দশো প্লাস এক্স্যাক্টলি, কমন সহ সতেরোশো পাঁচ এক্স্যাক্টলি।
আবার পার্কিংটা তো আলাদা
পার্কিংটা আলাদা, ওইটা একশো পঁয়ত্রিশ, হ্যাঁ মানে সাড়ে আঠারোশো।
একশো পঁয়ত্রিশ, পার্কিং সহ যদি কেউ কিনতে যায় সাড়ে আঠারোশো।
সাড়ে পার্কিং সে অটো পেয়ে যাবে, কমন পার্কিং সবার জন্য অটো পেয়ে যাবে।
আচ্ছা, অটো পাবে।
হ্যাঁ, মানে আলাদার জন্য কোনো পে করতে হবে না, কিছুই করতে হবে না।
আচ্ছা, ওটার জন্য আলাদা কোনো পে করতে হবে না। আচ্ছা,
পার্কিং যারা শেয়ার হোল্ডার সবার পার্কিং এখানে, মানে সিক্রেট কিছু নেই, সবকিছু ওপেন।
ওকে, চমৎকার চমৎকার, কিছু নাই আসলে। আচ্ছা চলেন আমরা একটু নিচে যাই, আমরা আরেকটু ফ্লোরে যাই, যে যেহেতু ওয়ালের কাজ চলছে, আমরা দেখি যে ছাদ ঢালাই হচ্ছে একদিক থেকে,
জি, আমাদের ওই যে এক্স্যাক্টলি, হ্যাঁ জি জি,
ছাদ ঢালাই যেহেতু চলছে একদিক থেকে, আর নিচ দিক থেকে আপনার ওয়ালের ওয়ালটাও আপনারা তুলতেছেন।
ওয়াল, হ্যাঁ আমাদের পাঁচতলা পর্যন্ত প্রায় আমরা ওই যে ইয়া গাঁথুনি চলমান, চারতলা চারতলা কমপ্লিট রানিং আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আবু সুফিয়ান ভাই একটু বলবেন আমাকে, আমরা জাস্ট নামতে নামতে একটু আলোচনা করি যে এই যে কিস্তির মতো করে তো আসলে টাকাটা কি আসলে সাদে সাদে নাকি আপনার মাসে মাসে দিতে হয়?
জি জি, না মানে মনে করেন আমাদের প্রত্যেক ছাদ অনুযায়ী ছাদের সাথে এট এ টাইম তো আমাদের এখন গাঁথুনি চলছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ছাদ এবং গাঁথুনির জন্য নিয়ার অ্যাবাউট আমাদের দেড় লাখ টাকা করে ধরা, ফর্টি ফাইভ ডেজের মধ্যে দেড় মাসে দেড় লাখ টাকা করে ধরা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই দেড় লাখ টাকা মানে মানুষ যখন আসে কাজ দেখে এমনিতেই সবাই দিচ্ছে, আমাদের কাজ একদিনও বন্ধ নাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি একটা জিনিস দেখেন, এই যে ইটাটার দিকে তাকান, this is stone bricks, super quality.
হুম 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 হুম, না আসলে খুবই Quality, আমি আমি একটু দেখাই আসলে
কোন শেয়ারিং বিল্ডিং এ এই ধরনের ইটা বিল্ডিং খুব রেয়ার, মানে আপনি এই পার পিসে তিন চার টাকা করে এক্সট্রা দিতে হচ্ছে।
খুব রেয়ার না। আচ্ছা আচ্ছা, না
তারপরে আপনি যদি আমাদের কাজের মান দেখেন, রেডিমিক্স, মানে কোনো কিছুতে আমরা কোনো কমতি রাখছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি এখানে ঢোকার সাথে সাথে আমার এটার দিকে চোখ গেছে, কেউ যদি আসলে ওয়ালটা এরকম করেও রেখে দেয় তাও সুন্দর লাগবে।
জি জি এক্স্যাক্টলি, হ্যাঁ তা হয়, তা হয়, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আপনি ভালো বুঝতে পেরেছেন। আমরা নিচের গুলো একটু রেডি হয়ে গেছে প্রায় অনেকটুকু, আমরা ওই একটা অ্যাপার্টমেন্টে আমরা ঢুকি, দেখি স্পেসটা ওনারা দেখুক।
হ্যাঁ, আমার ভালো লাগছে ব্যাপারটা। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা অ্যাপার্টমেন্ট গুলো একটু ঘুরে ঘুরে দেখাবো।
জি
আর জমির শেয়ার মূল্যটা আসলে আপনারা কেমন রাখছেন সেটা যদি আমাদের দর্শকদেরকে একটু।
এক্স্যাক্টলি রোহন ভাই, এই আমি একটু এই এইখানেই তাকাচ্ছি, এই একটা ইউনিটে ঢুকলাম।
হ্যাঁ, হুম হুম,
This is our drawing room.
Okay, এটা হচ্ছে ড্রয়িং রুম।
Drawing room আছে বারো বাই পনেরো, বারো বাই পনেরো।
আচ্ছা আচ্ছা, বারো বাই পনেরো এটা ড্রয়িং রুম।
জি
আচ্ছা ওকে, এটা ড্রয়িং রুম।
হ্যাঁ, this is dining room, huge Vishal space আপনি দেখতেছেন, বারো তেরো, বারো তেরো।
আচ্ছা আচ্ছা, এটা ডাইনিং। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি যদি আমাদের কিচেন রুমটা দেখেন, কিচেন রুমটা আছে তেরো তেরো বাই সাড়ে সাত আট, তেরো বাই সাড়ে সাত আট, ঠিক আছে, বিশাল, হিউজ হিউজ।
ও মাই গড, অস্থির অবস্থা, মানে একটা হিউজ আসলে, মানে আমরা তো দেখি একটা বেডরুমের সমান প্রায়।
মানে এইটা হলো হ্যাঁ একটা বেডরুমের সমান।
হ্যাঁ,
আর ভাইয়া this is our master bed, master bed আছে পনেরো বাই সাড়ে বারো, বাই সাড়ে বারো, হ্যাঁ ইয়েস।
okay, পনেরো বাই সাড়ে বারো, সাথে একটা বারান্দা, একটা ওয়াশরুম।
বারান্দা আছে, বারান্দা তো বিশাল বারান্দা, একদম প্রত্যেক অ্যাপার্টমেন্টের সাথে সেম।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বারান্দা।
আপনি ওয়াশরুম গুলো দেখেন হিউজ, বিশাল, মানে পাঁচ বাই সাড়ে আট, আবার নয়ও আছে, কি বলেছি বুঝছেন?
ওকে, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। নয়ও আছে।
এটা হলো মাস্টার বেড।
ওকে ওকে ওকে
আপনি যদি চিন্তা করেন second master bed as like মানে master bed two same, মানে কোনো পার্থক্য নেই।
হুম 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 ওকে সেম। আচ্ছা আচ্ছা, দেখেন, ওয়াও,
মাস্টার বেড টু আমাদের তাও আছে প্রায় চোদ্দ বাই বারো, বিশাল একটা বেলকনি, সাড়ে সাত ফিট বাই সাড়ে ছয় ফিট, মানে এখানে একটা প্রত্যেক বেড ইয়ার সাথে মাস্টার বেডের সাথে বেলকনি।
চোদ্দ বাই বারো। হুম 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 ও ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা একটা বেলকনি দেখেন, এটা ঝুলান্ত বেলকনি টাইপ লাগতেছে আমার কাছে।
আর হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। আমাদের এই দেখেন এখানে আমাদের পেছনে যারা ফ্ল্যাট পাবে তাদের জন্য একদম আমরা ভয়েডটা রেখেছি বিশাল, মানে ওপেন স্পেস রেখেছি টপ টু বটম।
হ্যাঁ হ্যাঁ, ওপেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই ঠিক, চমৎকার লাগছে।
হ্যাঁ, এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে।
এটা একটা ওয়াশরুম আছে। ওকে,
তাহলে আমরা আমরা ড্রয়িং রুম দিক দিয়ে ঢুকলাম, dining room, master bed one, আমরা টু বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, Child bed, ওকে, হ্যাঁ চাইল্ড বেডটাও, ও রে, এটাও অনেক বড়, তেরো বাই এগারো।
This is child bed. হ্যাঁ, চাইল্ড বেড দেখেন তেরো বাই এগারো, হ্যাঁ তেরো বাই এগারো।
আচ্ছা, এই পাশে একটা গেস্ট বেড নাকি?
এটা এটা হলো গেস্ট বেড। গেস্ট বেডের সাথে একটা ইয়ে আছে, মানে ব্যালকনি আছে, মানে ওয়াশরুম আছে।
গেস্ট বেড, বাহ, এটার সাথেও আবার বারান্দা আছে, একটা ওয়াশরুম আছে। ভাই ওয়াশরুম তাহলে কি চারটা?
ওয়াশরুমটা না, ওয়াশরুমটা হলো এখানে, এটার এটার দরজা হলো এখানে, ওয়াশরুমটা এটা কমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কমন ওয়াশরুম থাকবে, মানে ওয়াশরুম তিনটা।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুম তিনটা।
আচ্ছা, ওয়াশরুম তিনটা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আসলে, হ্যাঁ হ্যাঁ, অনেক, এবং সবগুলো সেম।
এখন আপনি কি টোটাল যারা দূর থেকে দেখে স্পেসটা দেখছেন বিশাল, মানে আমাদের এখানে কোনো, হ্যাঁ সবগুলো সেম, ডান বাম নাই। আপনি প্রত্যেকটা ফ্ল্যাটে ঢুকবেন, এটাতে আমরা মূলত ওই যে হ্যাঁ এটা উঠানোর জন্য এটা আমরা এই জায়গাটা ফাঁকা রেখেছি, এই ইউনিটটার একটা ইয়ে।
ওকে, হুম হুম, সেম ভাবে, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
এটা ড্রয়িং রুম, গেস্ট বেড, এখানে হলো মনে করেন ডাইনিং রুম, এখানে তেরো বাই সাড়ে আট হলো কিচেন রুম আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এটা হলো মাস্টার বেড, এটা একটা মাস্টার বেড, ওটা চাইল্ড বেড, মানে চার বেড।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এখান থেকে আমরা একটু রাস্তাটা দেখাই দিই।
হ্যাঁ, এখান থেকে রাস্তা দেখেন,
হ্যাঁ, রাস্তাটা দেখাই, এটা হচ্ছে বিল্ডিং এর ফ্রন্ট সাইডের রাস্তাটা দেখেন।
ফ্রন্ট সাইড এক্স্যাক্টলি।
এইটা হচ্ছে দশ নম্বর সেক্টর, দশ নম্বর রোড নাকি?
হ্যাঁ, ওইটা হলো দশ নম্বর রোড, আর এটা হলো আটের আটের এবং দশ নম্বর রোডের কর্নার।
হ্যাঁ, এটা আছে আটের এ, আচ্ছা, একদম কর্নারে। ওকে, চমৎকার।
জি এক্স্যাক্টলি। জি,
এবং এখান থেকেই আসলে যে কোনো দিকে আপনারা মুভ করবেন, সেন্টার পয়েন্ট।
যে এটা তো একটা সেন্টার পয়েন্ট এখন ঢাকার জন্য, চতুর্দিকে যাওয়া যায় খুব ইজিলি, এখান থেকে মুভ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আপনারা যারা আসবে আমাদের গ্রাহক, ওনারা এই পাশে দেখুক, ডান পাশে দেখুক, সব জায়গায় যাচাই বাছাই করার পরও দেখবে খুবই অল্প প্রাইসে আমাদের এই ফ্ল্যাটটা তারা পাচ্ছে।
ওকে, আচ্ছা, সেটাই। এখানে লিফট সংখ্যা কয়টা রাখছেন আপনি?
লিফট ডাবল লিফট রন ভাই। জি জি, সিঁড়ি ডাবল সিঁড়ি, ডাবল লিফট ডাবল সিঁড়ি, এক্স্যাক্টলি।
লিফট দুইটা, আর সিঁড়ি তো একটাই। আচ্ছা, ডাবল সিঁড়ি। ওকে, একটু দেখি আমরা, লিফট দুইটা, সিঁড়িও দুইটা, আমরা একটু দেখাই।
জি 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 জি
যারা একদম কম টাকায় নিজের একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট নিতে চান, আসলে তাদের জন্য খুবই লাক্সারিয়াস হচ্ছে এটা, এবং কম টাকায় হয়ে যাচ্ছে। আমি একটু
ভাইয়া, আমরা এখানে বিশ্বাস যদি করেন টাকার জন্য কোনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এইটা হচ্ছে লিফট, এটা একটা লিফট এবং বাম পাশে আরো একটা লিফট, আর সিঁড়ি।
এটা বিশাল সাইজের লিফট। হ্যাঁ, এইটা একটা বিশাল সাইজ, আরেকটা লিফট, এটা হলো হ্যাঁ ইয়া, এটা fire exit emergency, আর এটা হলো রেগুলার সিঁড়ি।
হ্যাঁ, এটা emergency exit, fire exit, yes. আচ্ছা, ওকে, চমৎকার।
কি বলছি বুঝছেন? একটা ইউনিট, দুইটা ইউনিট, তিনটা ইউনিট, চারটা, পাঁচটা। মানে বয়েরটা দেখেন ভাইয়া, বিশাল বয়ের,
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়, হ্যাঁ বিশাল আসলে। এটা আর একটা লিফট, এটাও কিন্তু অনেক বড় ভাই রে ভাই, এটা তো মনে হচ্ছে আমার কাছে।
অনেক বড়। আপনি আরেকটা, আর আমরা যদি আরেকটা ফ্ল্যাট দেখাই, মানে ওনারা বুঝতে পারবে যে মনে হয় যে কোনো একটা বড় ছোট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা ফ্ল্যাটে আসছি, this is drawing room.
হুম হুম, না সুযোগ নাই, যেহেতু আপনি বলছেন সবগুলোই সেম।
হ্যাঁ হ্যাঁ, ড্রয়িং রুম বিশাল, ষোলো সতেরো বাই বারো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক বড়।
কি বলছি বুঝছেন? ডাইনিং রুম, চাইল্ড বেড, ওই যে গেস্ট বেড এটার পাশে আছে গেস্ট বেড, কমন ওয়াশরুম।
হুম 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 গেস্ট বেড, ইয়েস, এ পাশে গেস্ট বেড, হ্যাঁ।
আপনি দেখেন আমাদের জাস্ট কিচেন রুমগুলো মনে এখন মহিলাদের মা বোনদের অনেক একটা ডিমান্ড থাকে যে লাক্সারিয়াস ফ্ল্যাট হলো কিচেন রুমগুলো ছোট হয়ে যায়, বাট আমরা সেই ডিমান্ডটা এখানে ফুলফিল করেছি।
হুম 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 সেটাই ফুলফিল করেছেন আসলে, দেখেন কত চমৎকার।
হ্যাঁ, তাই এটা হলো dining, this is master bed, ঠিক আছে।
hmm hmm ওকে, এটা মাস্টার বেড
হ্যাঁ, এটা মাস্টার বেড মানে বেড নাম্বার টু। হ্যাঁ হ্যাঁ, চাইল্ড হয়, চাইল্ড বেড হিসেবে।
টু, ওকে, মানে চাইলে এটা চাইল্ড ইউজ করতে পারে।
আপনি জাস্ট দেখেন ভাইয়া বেডরুমগুলো দেখেন, মানে কোনো চিপা চাপা নাই, বিশাল স্পেস।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বড়।
কি বলছি বলছেন?
আচ্ছা, চমৎকার ভাইয়া। আমরা তাহলে একটু জাস্ট দাঁড়িয়ে আপনার সাথে আরো দুটো তিনটা বিষয় আমরা একটু আলাপ করে ফেলি, আমরা ওপাশে চলে যাই।
জি জি
আমরা মোটামুটি আপনার ফ্ল্যাটের টিপিক্যাল ফ্লোরটা আসলে বুঝে ফেললাম যে আসলে কিভাবে কিভাবে আপনারা করছেন।
জি
আর এখন যারা আমাদের শেয়ার হোল্ডার, যারা আমাদের দর্শক যারা আছেন, যারা নেবেন, এখানে আপনারা আসলে কয়টা বিক্রি করার মতো আছে?
জি
আর
আমার অনেস্টলি স্পিকিং ভাইয়া, এগুলো তো আমাদের এখন রাইট now দুইটা বিক্রি করার মতো আছে, দুইটা।
দুইটা, অনলি দুইটা।
এবং এক, হ্যাঁ একটা হ্যাঁ না না সিলেক্টেড না, সিলেক্টেড হইলে তো এটার প্রাইস কিন্তু হিউজ হইতো, মিনিমাম আট থেকে নয় হাজার।
এটা কি সিলেক্টেড? লটারি হবে? আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে অনগোয়িং প্রজেক্টটা, এটার ফ্ল্যাট ওনারা আইসা ফোন দেখ নয় হাজার টাকা, তাহলে আমার এটা তো ওটার চেয়ে সাউথ ফেস আরো কোয়ালিটি মানে সম্পূর্ণ আমাদের কাজ, তাহলে আমাদেরটা কেমন হওয়ার কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এ পাশে একটু চলে আসেন।
তো এই প্রাইসটা কম হওয়ার মূল কারণ হলো শেয়ারিং ভাইয়া। জি জি
এখন মানে আপনার লটারির মাধ্যমে নির্ধারণ হবে কে কোন পাশের ফ্ল্যাটটা পাবে, তাই তো?
জি জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এগুলো ছাদ ঢালাই হওয়ার পরে লটারি হবে।
ছাদটা চোদ্দটা ছাদ ঢালাই হয়ে যাবে, আর আমাদের ছাদগুলো ঢালাই হইতে আর নিয়ার অ্যাবাউট আমাদের হিসাব অনুযায়ী এগারো মাস লাগবে বা দশ মাস লাগবে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে গিয়ে আপনারা হচ্ছে লটারি করবেন।
তারপরে আমরা অ্যাট এ টাইম তো আমরা আমরা ব্রিক্সের কাজগুলো উঠে ফেলতেছি, ওয়ালের কাজগুলো উঠে ফেলতেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওয়ালের কাজগুলো আপনারা যেহেতু উঠাচ্ছেন।
জি
ওকে, জমির শেয়ার মূল্যটা আসলে কত, আর আপনার এখন পর্যন্ত যা খরচ হয়েছে সেইটাও তো দিতে হবে।
হ্যাঁ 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 জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ, এইটা যদি একটু হিসাবটা দিতেন।
আচ্ছা, আমি একদম ছোট করে বলি, এটা কিন্তু ভাই এখন আর জমিতে নাই, এটা তো একটা ফ্ল্যাট হয়ে গেছে, ওইভাবে চিন্তা করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ফ্ল্যাট আসলে হয়ে গেছে। হ্যাঁ
এখন রাইট now এটার মানে ওইভাবে ডান বাম বলার সুযোগ নেই। আমাদের টার্গেট ছিল fifty five, but fifty two lakh জমির শেয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর সাথে পাবেন আপনি সতেরোশো পাঁচ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কার পার্কিংটাও পেয়ে যাবেন। কি বলছি বুঝছেন?
ওকে, কার পার্কিংটা অটো ভাবে থাকবে।
অটোভাবে পেয়ে যাবেন সবার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয়, এটা তো ইজি টু হ্যান্ড ওভার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের আর কাজ করতে হয়তো বা আমাদের এই পর্যন্ত বলা আছে যে forty to forty five lakh টাকা, দুই এক লাখ টাকা এদিক সেদিক তো হবে, আপনি বুঝছেন ভেরিয়েশনের কারণে প্রাইস মার্কেট।
আচ্ছা, ওকে, হুম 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 হুম,
তো নেয়ার অ্যাবাউট সবকিছু মিলে ওনার কিন্তু এক কোটি টাকা যাবে এই ফ্ল্যাটটা রেডি হতে, হান্ড্রেড পার্সেন্ট রেডি হতে।
আচ্ছা, রেডি হতে, মানে হান্ড্রেড পার্সেন্ট রেডি হতে।
জি,
আচ্ছা, তার মানে এই টাকাটা তো এখন ওনাকে একবারে দিতে হচ্ছে না।
এখন ওনাকে ল্যান্ড ভ্যালুটা ক্লিয়ার করতে হবে, আর আরেকটা কাজ করতে হবে, এই পর্যন্ত যে কাজের যেই শেয়ারটা বিক্রি হবে ওই শেয়ারটা এই পর্যন্ত আমাদের দেয়া আছে একুশ লাখ টাকা, একুশ লাখ টাকা, ওই একুশ লাখ টাকা দিবে এবং land value fifty two lakh টাকা দিবে, তাহলে আমরা আপনাকে কি রেজিস্ট্রেশন দিব।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা খরচ? একুশ লাখ। আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, আমি এখন ক্লিয়ার হয়ে গেলাম যে জমির মূল্যটা পঞ্চান্ন লক্ষ টাকা, যেটা আপনারা এখন বান্ন লাখ, সরি, যারা বান্ন লক্ষ টাকা এখন দিবেন তারা হচ্ছে এই জমিটা রেজিস্ট্রি পেয়ে যাবে।
জি জি, এখন বাহান্ন লাখ টাকা। জি জি রেজিস্ট্রি পাবে। জি হ্যাঁ,
বাকি যে কনস্ট্রাকশনের খরচটা, সেই খরচটা এখন একুশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়েছে, এখন দিয়ে দিতে হবে বান্নর সাথে।
এইটা তো এখনই দিয়ে দিতে হবে রেজিস্ট্রেশন। হ্যাঁ, ওইটা ওইটা আমরা তাকে স্লিপ দিয়ে দিব।
স্লিপ দিয়ে দেবেন, মানে বাউন্ন সাথে, আর বাকি যে কনস্ট্রাকশনের খরচ সেটা অল্প অল্প করে।
হ্যাঁ, আর হ্যাঁ, ল্যান্ডের জন্য আমরা তাকে রেজিস্ট্রেশন দিব, ওইটা আগামী এই যে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত, বাকি সবাই যেভাবে দিচ্ছে ওইভাবে ফর্টি ফাইভ ডেজের মধ্যে আপনাকে দেড় লাখ, নিয়ার অ্যাবাউট দেড় লাখ টাকা করে দিচ্ছে।
হুম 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 উনি ওই প্যাটার্নে ঢুকে গেলেন। ওকে, চমৎকার। আমরা একদম ক্লিয়ার, আমাদের দর্শকরা অবশ্যই ক্লিয়ার হয়েছেন।
জি
যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আপনারা যদি আরো ডিটেলে জানতে চান অবশ্যই আবু সুফিয়ান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। উনি যেহেতু নিজের এই এই প্রজেক্টের যেহেতু উদ্যোক্তা, সুতরাং উনি সরাসরি আপনাদেরকে ডিল করবেন, সরাসরি ওনার সাথে কথা বলবেন। যারা প্রবাসে আছেন তারাও কিন্তু অবশ্যই তার সাথে ফোনে কথা বলতে পারবেন। যারা বিভিন্ন পেশার আছেন, আশেপাশে যারা আছেন, এই যে উত্তরার দিকেই যারা অনেকে বসবাস করেন, এই ভিডিওটা যারা দেখছেন, আমি বলবো আপনারা প্রজেক্ট ভিজিট করবেন, কথা বলবেন তার সাথে, দেখে শুনে বুঝে যদি আপনার মনে হয় এখানে একটা অ্যাপার্টমেন্ট আপনি নিতে চান, সেক্ষেত্রে দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে এখানে বুকিং দিতে হবে, না হলে কিন্তু পরে দেখা যাবে যে আপনার পছন্দ মতো আপনি আর পাচ্ছেন না, আপনি হয়তো বা এখানে পাবেন না, পরবর্তীতে দেখা যাবে যে আপনি হয়তো অন্য কোথাও আপনাকে ট্রাই করতে হবে।
না জি এক্স্যাক্টলি ভাই, ফ্ল্যাট এখানে যে আসবে তারই পছন্দ হবে। এখন বাজেট যার থাকে সেটা, কারণ আমার ফ্ল্যাট যে এত বড় ভাই, ভাইয়া বিশাল একটা ফ্ল্যাট, মানে আপনি স্পেসই পাচ্ছেন, মানে এটা তো চোখের সামনে, অপছন্দের কোনো সুযোগ নেই।
হ্যাঁ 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 সেটাই সেটাই, মানে এটার আসলে পছন্দ অপছন্দের কোনো সুযোগই নেই।
আপনি এখানে আরো দশটা প্লট ভিজিট করেন, আমার এখানে প্রাইস কম, শুধু একটা কারণ, সেটা হলো আমরা শেয়ার, ইয়া শেয়ারিং এর কারণে আচ্ছা, মানে near about two lakh two crore.
সেটাই, হ্যাঁ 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 শেয়ার প্রজেক্ট করছেন আর কি, সেটাই। এবং এটা হ্যান্ড ওভার হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি দুই কোটি টাকা বিক্রি করতে পারবেন, তাই না?
জি এক্স্যাক্টলি
আচ্ছা, তো যারা আসলে নিতে চান, যদি চিন্তা করেন যে ভাই আমি এখন এই এক কোটি টাকা ইনভেস্ট করব, আমার পরবর্তীতে আমি যখন হ্যান্ড ওভার পাবো তখন আমার কিছু লাভ হবে, আমি বিক্রি করে দেবো, সেটাও চাইলে করতে পারবেন, এটা চোখ চোখ বন্ধ করে আর কি।
এক্স্যাক্টলি থার্টি পার্সেন্ট তো লাভ হবে একদম অলিখিত, চোখ বন্ধ করে। এরপরে যখন আপনি নিজের মতো করে রেডি করবেন, এরকম একটা ফ্ল্যাট লাক্সারিয়াস ভাবে রেডি করলে ওটার ভ্যালু কিন্তু অনেক বেশি হয়ে যায়।
ওকে, হুম হুম অনেক বেশি হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
তো দর্শক, আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।